টিকিট ক্রয়ের সীমাবদ্ধতা। বাংলাদেশ রেলওয়ের যাত্রীগণ একটি লেনদেনে সর্বোচ্চ চারটি টিকিট বা আসন ক্রয় করতে পারবেন। এই লেনদেনটি অনলাইন বা স্টেশনের টিকিট বুকিং কাউন্টারও হতে পারে। অর্থাৎ অনলাইন কিংবা টিকিট কাউন্টার যেখানেই হোক, একটি এনআইডি কার্ড ব্যবহার করে দিনে এক লেনদেনে সর্বোচ্চ চারটি টিকিট ক্রয় করা যাবে। প্রতিদিন সর্বোচ্চ দুটি লেনদেন করা যাবে, অর্থাৎ দুই লেনদেনে দিনে সর্বোচ্চ আটটি টিকিট বা আসন ক্রয় করা যাবে। তবে মনে রাখতে হবে, এই দুটি লেনদেনের জন্য ট্রেনের নম্বর অবশ্যই ভিন্ন হতে হবে এবং দুটি লেনদেনের জন্য যাত্রা শুরুর স্টেশন ও গন্তব্য স্টেশনগুলো অবশ্যই ভিন্ন হতে হবে। অর্থাৎ একজন যাত্রী দিনে যদিও আটটি টিকিট বা আসন ক্রয় করতে পারবেন, কিন্তু আটটি টিকিটই একই ট্রেন থেকে ক্রয় করতে পারবেন না। একটি ট্রেন থেকে সর্বোচ্চ চারটি টিকিট ক্রয় করতে পারবেন। এছাড়াও প্রথম চারটি টিকিট বা আসনের যাত্রা শুরুর ও গন্তব্যের স্টেশন এবং পরের চারটি টিকিট বা আসনের যাত্রা শুরুর ও গন্তব্যের স্টেশন একই হতে পারবে না। ঈদের ভ্রমণের জন্য টিকিট ক্রয়ের সীমাবদ্ধতা। ঈদের সময় বাংলাদেশ রেলওয়ের যাত্রীরা একটি এনআইডি ব্যবহার করে কেবল একটি লেনদেন করতে পারবেন এবং সর্বোচ্চ চারটি আসন ক্রয় করতে পারবেন। ফিরতি যাত্রার বা রিটার্ন টিকিট ক্রয়ের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। ব্যবহারকারীরা শুধুমাত্র একটি লেনদেন করতে পারবেন এবং সর্বোচ্চ চারটি আসন ক্রয় করতে পারবেন। মনে রাখবেন, ঈদের টিকিট অফেরতযোগ্য। সম্মানিত দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং ভবিষ্যতে এরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার রেল ভ্রমণ নিরাপদ ও আনন্দঘন হোক, এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।